একজন গুরুত্বপূর্ণ নেতা, যিনি অভ্যুত্থানের প্রথম দিককার সারির নেতা ছিলেন, তার উপরে হামলাকে আমরা ধরে নিচ্ছি এটা অভ্যুত্থানের উপরে হামলা হওয়ার সামিল এবং অভ্যুত্থানের যে চিন্তা এবং আকাঙ্ক্ষা আছে সেটার উপরে হামলা হওয়ার সামিল। আমরা মনে করি যে একজন রাজনৈতিক ব্যক্তি রাজনৈতিক তার পরিসরে তিনি তার স্বাধীন মতো রাজনৈতিক যে কর্মসূচি সেগুলো পালন করবেন, কিন্তু সেই স্বাধীন কর্মসূচিতে কেন একদল লোক হামলা করবে এবং সেটার কোনো বিচার কেন হবে না, সেটা আমরা জানতে চাইবো। আমরা আশা করি এটা দ্রুতই বিচারের আওতায় আসবে এবং এই ধরনের কোনো ধরনের যেটা স্বাধীন রাজনৈতিক কর্মসূচি আছে, কোনো ধরনের কোনো রাজনৈতিক দলের উপরেও যাতে এই ধরনের হামলা না হয় সেটা আমরা চাইবো। এবং বাংলাদেশের স্থিতিশীলতা এবং সেই সাথে বাংলাদেশের রাজনৈতিক যে তৎপরতা আছে, রাজনৈতিক যে আকাঙ্ক্ষা আছে, সেখানে যাতে কোনো ধরনের বাড়তি হস্তক্ষেপ না হয়, কোনো ধরনের হামলা না হয়, সেটা আমরা চাইব। এলাকায় যদি আমরা দেখি, বিভিন্ন ধরনের মন্ত্রণালয় যদি দেখি, সচিবালয় যদি দেখি, সেখানে বড় রাজনৈতিক দল বিএনপির এক ধরনের একচ্ছত্র আধিপত্য আছে। তারা বারবার বলছেন যে এই সরকার তাদের না, বা বলছেন যে এই সরকার শুধুমাত্র ছাত্রদের, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন লেয়ারে লেয়ারে তারা তাদের কর্মীরা, তাদের যে শুভানুধ্যায়ীরা এবং তাদের যে তাদের সাথে যারা চলে তারা দিয়েই আসলে পুরো বাংলাদেশটা এই মুহূর্তে চলছে। তো আমরা এটা দেখেছি যে আমরা জানতে পেরেছি যে এই ধরনের সম্পৃক্ততা আছে। যদি এই ধরনের কোনো রাজনৈতিক সম্পৃক্ততা থাকে তাহলে সেটা খুঁজে বের করা হোক এবং সেটা উন্মুক্ত করা হোক।